আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক, আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকাফ বিল বাতিল কর। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক, আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকাফ বিল বাতিল কর। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। মাদ্রাসা মসজিদ গোরস্থান, মুসলিম মুমিনের পাকিস্তান। নামাজ পড়তে হয় ধর্ম শিক্ষা হয়, নামাজ পড়তে হয় ধর্ম শিক্ষা হয়, মুর্দা মানুষের দাফনের জন্য গোরস্থান দরকার হয়। আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়, আইনের কায়দায় মুসলিম সম্পদ বিজেপি সরকার লুটে যায়। আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক, আকীদা যার যার ইসলাম সবার ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকাফ বিল বাতিল কর। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে, আজ শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে, বাবরি ভেঙে তোরা মন্দির বানালি অযোধ্যার জমিনে। শুনি আজমিরে দেবতা ছিল বলে আওয়াজ তোলে বেদিনে। হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, হিংসা বন্ধ কর, ফিতনা বন্ধ কর, দাঙ্গা বাঁধাতে চাস না। ঘুমন্ত মুসলিম যাবে যদি একবার, বিজেপি সরকার রেহাই পাবি না। ঘুমন্ত মুসলিম জাগে যদি একবার, বিজেপি রেহাই পাবি না। আকীদা যার যার ইসলাম সবার, আকীদা যার যার ইসলাম সবার, ধর্মের খাতিরে এক। আকীদা যার যার ইসলাম সবার, ধর্মের খাতিরে এক। মুসলিম জনগণ তোলো সব স্লোগান, ওয়াকাফ বিল বাতিল কর। ঠিক কিনা বলে? একটু দেন দিচ্ছেন তো, ব্রেক মারছেন কেন? আমি নারে তাকবীর, নারে তাকবীর, মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর। বাবাজিরা, আমি গজলটা পড়ছি কোন রকম খারাপ নিয়াত নিয়ে না বাবা, মনের কষ্টে পড়ছি, যে প্রতিবাদের আওয়াজ তাদের একটু জানাচ্ছি, যাদের আমার মতো মশার প্রতিবাদ কতটা কাজে লাগবে। তবে আল্লাহ মশা দিয়েই নমরুদকে শেষ করে দিয়েছে। কে ঠিক কিনা বলেন? আল্লাহ মশা দিয়েই নমরুদকে শেষ করেছে। বাবাজিরা, বিজেপি সরকার যে চক্রান্ত করেছে, এটা ভারতবাসী হয়ে বড় কষ্টের সঙ্গে বলছি, এক গালে সব গিলার লাইন করেছে, এক গালে সব গিলার লাইন করেছে। মাদ্রাসার সম্পদ ওয়াকফ করা আছে, মসজিদের সম্পদ ওয়াকফ করা আছে, গোরস্থানের সম্পদ ওয়াকফ করা আছে, সব টানবে, মসজিদও নেবে, মাদ্রাসাও নেবে, শেষ পেশ বলবে মানুষ মরে গেলে পোড়া কবর দেওয়ার জায়গা দেবো না। আবার রিপিট, জলসার ময়দানে ওটা হবে না। বাবাজিরা, শেষ বেশ বলবে কবর দুবার জায়গা দেবো না, পোড়া গে যা। এটা তার লাইন। ওয়াকফ সম্পত্তি ছিনাবে, ওয়াকফ বিল পাস করবে, ইচ্ছে মতো যখন যেটা চাইবে সেই মসজিদ সেই মাদ্রাসা ওরা গুড়াবে, ওদের হাতে বিল থাকবে, কাগজ থাকবে। বাধা দিতে গেলে কেস খেয়ে মুসলমানকে জেলে ঢুকতে হবে। এখন নিজেদের ঘরে সজাগ হতে হবে। ওই জন্য আমি বলছি, আকীদা যার যার, যার আকীদা তার কাছে, কিন্তু ইসলাম আমাদের সবার, সবার না, সবার না। যে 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 আকীদায় আছেন থাকেন, কিন্তু ইসলামের খাতিরে এক হয়ে প্রয়োজনে মাঠে ময়দানে ডাক পড়লে ছোটেন, যান। প্রয়োজন হলে কলকাতার রাজপথ বন্ধ করতে হলেও মুসলমানকে দাঁড়িয়ে আইনি পদক্ষেপে আইনের উপর দিয়ে চলে বিলটাকে যেভাবে হলো বন্ধ করতেই হবে, বন্ধ করতেই হবে। না হলে আগামী দিনে আমাদের জেনারেশন গুলো আমাদের ক্ষমা করবে না, আমাদের ক্ষমা করবে না। আর যেটা বলছি, মাদ্রাসা মসজিদ তো ভাঙবেই ভাঙবে, আর লাশগুলো পোড়াতে হবে, মাটি দেওয়ার জায়গা দেবে না। এমনিতেই কিছু ভাই বলে যে মাটি দিয়ে জায়গা নষ্ট হচ্ছে, কি বলে না বলে না, মাটি দিয়ে জায়গা নষ্ট হচ্ছে। বাবা, ওই জন্য আমি আপনাদের ঘরে খেপাতে আসিনি, শুধু বলতে এসেছি, দিন ইসলামের উপরে একটু, ইবাদতের উপরে একটু কায়েম থাকেন, না হলে না হলে এমনি করে এই সমস্ত বিষয়ে দিল কাঁদবে না। কেন? দিলে ইমানের জায়গা থাকলে তো তবে ইমানের ক্ষতির ব্যথা পাবেন, আর যদি দিলে ইমানের ইমানের জায়গা না থাকে, ইমানের ক্ষতির ব্যথা আপনার কলিজা পর্যন্ত পৌঁছাবে না। ওই জন্য অনুরোধ করছি বাবা, দিল জেগে ইমানের জায়গা তৈরি করেন, ইবাদতের জায়গা তৈরি করেন। যেমন নিজের ক্ষতি হলে ব্যথা লাগে, বরং শরিয়াতের ক্ষতি হলে আরো বেশি ব্যথা লাগবে। বাবা, বুঝার চেষ্টা করেন, আজকে সমাজে শুধু গুনাহ আর গুনাহ, এত গুনাহ করছে। আমার তো মাঝে মাঝে মনে হয় মানুষ তো দেখছি বটে, তবে আমার রাসূলের দোয়ার ওসিলায় আজও মানুষ দেখতে পাচ্ছি। না হলে এই জামানার ছেলেরা জওয়ানেরা যে গুনাহ আমরা করি করছি বাবা, মানুষ দেখা যেত না, সব জন্তু জানোয়ার দেখা যেত। ভুল বলছি নাকি মনে হয়? আমার নবী দোয়া করেছিলেন, আল্লাহ অন্যান্য নবীর উম্মতের মতো আমাদের আমার আমার উম্মতের চেহারাকে বিকৃতি করে দেবেন আল্লাহ। বাবাজিরা, আমার নবীর দোয়ার ওসিলায় আজও চেহারাগুলো ঠিক আছে, তবে চেহারা দেখতে ফেরেশতার মতন কর্মে ফেরাউন হেরে যাচ্ছে, যে কর্মে ফেরাউন হেরে যাচ্ছে। আমার ন হুজুর তাই আফসোস করে মুরিদদের একদিন জিজ্ঞাসা করছে, বাবা মুরিদেরা, ও আমার মুরিদেরা, বলো তো এই বর্তমান প্রেক্ষাপটে মানুষ ভালো না জানোয়ারেরা ভালো, শুকর ভালো, বলো তো? ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর ওলি হযরত ন হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তাই মুরিদদের জিজ্ঞাসা করেছিল, ও আমার মুরিদেরা, বাবারা বলো না বাবা, বর্তমান প্রেক্ষাপটে মানুষ ভালো না শুকর ভালো? বাবা মুরিদেরা চুপটি মেরে আছে বাবা, কথা বলে না বাবা। ওই সময় ন হুজুর আমার বলেছিলেন, ও আমার মুরিদেরা, বর্তমান প্রেক্ষাপটে মানুষের থেকেও জানোয়ারের অনেক মূল্য আছে বাবা, মানুষের থেকেও শুকরের অনেক মূল্য আছে বাবা। কেননা মানুষ আল্লাহর ইবাদত করে না বাবা, আর শুকর আল্লাহ পাকের ইবাদত করে বাবা। বাবাজিরা, কালকে আমার হাসরের মাঠে এই শুকর আল্লাহ পাককে গিয়ে বলবে রে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া জীবনে আপনি আমায় মানুষ করেননি তার জন্যে শুকরিয়া, তবে আল্লাহ আপনি আমায় মানুষ করে বেনামাজি বানান না। ওদিনে শুকর নামাজের ক্ষেত্রে মানুষের সাথে টেক্কা দিয়ে আল্লাহর কাছে ভালো হয়ে যাবে বাবা। আল্লাহ পাক তাই জানিয়েছেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা যদি আমার ইবাদত করো তাতে আমি আল্লাহ আমার ইজ্জতটা বেড়ে যাবে না বাবা। তোমরা যদি আমার ইবাদত নাও করো তাতে আমি আল্লাহ আমার ইজ্জতটাও কমে যাবে না বাবা। তবে জেনে রেখে দাও বাবা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কোরআনে বলে, কেউ যদি অনুপরিমাণ নেকি করে তা দেখাবো বাবা, কেউ যদি অনুপরিমাণ গুনাহ করে তাও দেখাবো বাবা। বাবাজিরা, তাই আমি আপনাদের একটু বুঝাবো, মানুষকে আল্লাহ কোরআনে আশরাফুল মাখলুক বলে, মানুষকে আল্লাহ কোরআনে সৃষ্টি শ্রেষ্ঠ বলে, তারপরে ন হুজুর কিভাবে বলে মানুষের থেকে জানোয়ারের অনেক মূল্য আছে বাবা। আসেন ন হুজুরের কথা, দলিল কোরআন কি বলে? যে কোরআন মানুষকে আশরাফুল মাখলুক বলেছে, ওই কোরআন মানুষকে কি বলছে বাবা? আল্লাহর কোরআন পারা নম্বর আট, সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ কোরআনে বলে, আমি খাস করে জাহান্নামে দেব বলে কিছু মানুষ আর জিন তৈরি করেছি বাবা। কেন বলে, কেন বলে না, তাদের দিয়েছি অন্তর, তাদের দিয়েছি অন্তর, ওই দিল দিয়ে অন্তর দিয়ে তারা ইসলাম অনুযায়ী জীবন গঠন করে দি বাবা। তাদের দিয়েছি চোখ, এই চোখ দিয়ে দেখেও তারা শরিয়াত থেকে বুঝে না বাবা। তাদের দিয়েছি কান, এই কান দিয়ে আওয়াজ শুনেও দিন বোঝে না বাবা। এই জন্যে এরা মানুষদের ঘরে জাহান্নামে দেব বাবা। আল্লাহ এবার পরের আয়াতের অংশে বলছে, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ, বালুহুম আদাল, এরা সৃষ্টির নিকৃষ্ট। দিল আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না। এরা বান্দাদের আল্লাহ বলে এরা চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ বাবা। এবার আপনি বলেন, দিল আছে, চোখ আছে, কান আছে, সব বুঝি, দিন বুঝি না, সব করি, নামাজ পড়ি না, সব করি, যাকাত দিই না, দান করি না, সব মানুষের খাওয়াই, পিতামাতার খাওয়াই না। এবার আপনি বলেন, আমি মানুষের, আমি মানুষ হয়ে ভালো না আমার থেকে জানোয়ার অনেক ভালো?
নিজে নিজে বিচার করেন বেজান। তবে বাবা এবার একটু বুঝাবো মানুষ হয়েও নিকৃষ্ট কারা হবে, আবার একটু ধরে নি। জমিন কার? জমিন কার? আল্লাহ। আসমান কার? আল্লাহর। কুল কায়নাত কার? আল্লাহর। বান্দা কার? আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর নিয়ামত নিয়ে যখন শয়তানের গোলামিতে তৃপ্তি লুটবে বাবা, তখন মাথায় রেখো আমার থেকেও জানোয়ারের অনেক মূল্য আছে বাবা। যে আল্লাহর জমিনে আল্লাহর বান্দা শয়তানের কথায় তৃপ্তি নিবে, তখন জানবে আমার থেকেও জানোয়ার ভালো। ও আমার ভাইজানেরা, আর এক ধাপ আগিয়ে গেলে বুঝতে পারবেন বাবা। হুজুর আবার একদিন মুরিদদের বলেছিলেন, ও আমার মুরিদেরা, বান্দা প্রতিদিন টয়লেট করে বাবা, ওই টয়লেটে পচা কাদাগুলো পড়ে পড়ে একটা চেম্বারে গিয়ে জমা হয় বাবা। ওই পচা কাদা চেম্বারে টয়লেট জমে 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 কিছুদিন বাদে দেখা যায় ওই পচা কাদার চেম্বারে কুচো কুচো পোকা তৈরি হয় বাবা। হুজুর মুরিদদের বলেছিলেন, বাবা মুরিদেরা, এই টয়লেটের চেম্বারে জন্মানো কুচো কুচো পোকা এরা আবার আল্লাহর তাসবিহও পড়ে বাবা। হুজুরের দলিলি আল্লাহর কোরআন পারা নম্বর পনেরো সূরা বানি ইসরাইলের চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মা ফীহিন্না। আল্লাহ বলেন, সাত আসমান জমিনে যা কিছু আছে সব আমার আল্লাহ পাকের তাসবিহ পড়ে বাবা। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। এই সাত আসমান জমিনে এমন কিছু নাই যারা আমার আল্লাহ পাকের তাসবিহ পড়ে না বাবা। তবে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তাদের তাসবিহের আওয়াজটা তোমরা বুঝতে পারো না বাবা। বাবাজিরা, আল্লাহ বলে সাত আসমান জমিনে যা যে সব আবার আল্লাহ পাকে জিকির করে বাবা। এখন সাত আসমান জমিনে সব যদি আল্লাহ জিকির করে, আমার আপনার বাড়িতে থাকা টয়লেটের চেম্বার এগুলো কি সাত আসমান জমিনের ভিতরে না বাইরে বাবা?
ভিতরে। বাবা এগুলো যদি সাত আসমান জমিনের ভিতরে হয়, আ কোরআনের কওল অনুযায়ী তাহলে বলতে হয় ওই টয়লেটের চেম্বারে জন্মানো কুচো কুচো পোকা আল্লাহ তাসবিহ করে বাবা। আমরা মানুষ, আর আমরা মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হওয়ার পরেও আল্লাহর জিকির থেকে অনেক দূরে বাবা। এখন বলো বাবা, আমি ভালো তুমি ভালো না ওই টয়লেটের চেম্বারের পোকা ভালো বাবা? যে কোরআন দিয়ে ধরে দিচ্ছি বাবা, বানিয়ে বললে পিঠের চামড়া থাকবে না। নিজেকে নিজে জিজ্ঞাসা করেন, আমি ভালো ওই পোকাটা ভালো? আ যার জবানে যত বেশি আল্লাহ জিকির হবে সে আল্লাহর কাছে তত ভালো হবে। বলেন না সুবহানাল্লাহ। যার জবানে যত বেশি আল্লাহ জিকির চলবে কিয়ামত হাসরে তত তাড়াতাড়ি আল্লাহ ওই বান্দাকে দয়ার জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তবে বাবা আমি আর টান টন দেবো না, দুটো কথা বুঝাবো। আজকে বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি চলছে বাবা, আমি এত ওয়াজ করেছি এতক্ষণ শুনছেন, জানেনি আল্লাহ কতটা কবুল করবেন, কবুলের আশা করি। তবে মানুষের কলিজার যে হাল, যে অবস্থা, এই ওয়াজ কিন্তু মানুষের কলজে গিয়ে ধাক্কা মারছে না। বলবেন হুজুর কেন এরকম বলতেছেন কেন? এই জন্য বলতেছি, একবার গুনাহ করলে কলজে একটা দাগ পড়ে, আর একবার গুনাহ করলে আর একবার দাগ পড়ে। তো সারা জীবনে শুধু গুনাহ আর গুনাহ হুড়িয়ে পার করে দিলেন, নেকি কটা করেছেন আপনি গুনে বল দিতে পারবেন? তাহলে এখন বলেন আপনার কলজের হাল কেমন? আমার ওয়াজ সহজে কলজের মধ্যে যাবে? কথা বলে না। এবার আরেকটু ধরিয়ে দিই, আরেকটু ধরিয়ে দিই। আল্লাহর নবী দয়ার নবী হাদিস পাকে বলে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। আমার নবী বলে আদম সন্তানের কলিজায় শয়তান জোঁকের মতো বসে থাকে। কিসের মতো? জেঁকে বসে থাকে, জোঁকের মতো বসে থাকে। জোঁক দেখেছে? ধরলে ছাড়ে, কথা বলে না, ধরলে ছাড়ে, ধরে চুপ করে বসে থাকবে, মারবেন উঠবে না, হাত ভেঙে যাবে তো জোঁক পড়বে না, ও পুষিয়ে নেবে তারপর উঠে পালাবে। যে ও পুষিয়ে নেবে, শয়তান নাম কলজে বসবে, পুষানো না পর্যন্ত উঠবে না। তবে আল্লাহ নবী দয়ার নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ওই কলিজায় বসে থাকা শয়তানকে তোলার পদ্ধতি কি হুজুর? আল্লাহ নবী দয়ার নবী বলেছিলেন, বাবা সাহাবারা, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করা। বলেন না সুবহানাল্লাহ। যে জবানে যত বেশি জিকির করবে, যে যার জবানে যত বেশি জিকির হবে, শয়তান তার কাছ থেকে তত বেশি দূরে চলে যাবে। যে আবার যখন জিকির বন্ধ হবে, আবার শয়তান এসে হাজির হবে। বাবা, আল্লাহর জিকিরের এমন পাওয়ার, শয়তানের ক্ষমতা হয় না কলিজায় আর বসে থাকার। বলেন সুবহানাল্লাহ। এবার হয়তো কালকে গিয়ে ট্রাই করেই বলবেন, হুজুর খুব রেগে গেছে, আল্লাহ আল্লাহ করতেছে, তাও তো বন্ধ হচ্ছে না। হবে কি করে? কলিজা পরিষ্কার করে তবে করেন। আপনি তো অনেকদিন গুনাহ করে করে কালো করে ফেলেছেন। বৈঠকে জিকির করেন, নিরালায় জিকির করে করে কেঁদে কেঁদে চোখের পানি ভাসিয়ে জিকিরে ধাক্কা দিয়ে দিয়ে কলিজাটা সাফ করেন আগে, তারপর তো অল্প অল্প জিকিরে আল্লাহ পাবেন। একেবারে লেফটে রয়েছে, আপনি দুবার আল্লাহ বলেই হয়ে যাবে। আর কথা বুঝতে পারেন নাই? বিলিয়ে বিলিয়ে নেবেন বাবা জিনা। আল্লাহ নবী, দয়াল নবী, পেয়ারা নবী আমার আরো বলে, বাবা সাহাবারা, লা তুকসিরুল কালাম বিগাইরি যিকরিল্লাহ। বাবা আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলবে না। বাবা আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলবে না। বাবা কেন রে? না, আমার নবী বলে অতিরিক্ত কথা, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বান্দার কলিজাকে শক্ত করে দেয়, হার্ট করে দেয়। আর শক্ত কলিজায় আল্লাহ আল্লাহর আল্লাহ দিন রসুলের রেখে যাওয়া শরিয়াত অনুযায়ী আমল করা কঠিন হয়ে যাবে। দিল ঠিক থাকলে আমল করতে সহজ লাগবে, দিল কঠিন হয়ে গেলে আমল আপনার দ্বারাই কঠিন হয়ে যাবে। আর কথা।